আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, আমার আজকের ভিডিওটি শুধুমাত্র সৌদি প্রবাসীদের জন্য না, বাংলাদেশের যত প্রবাসী আছে, আপনি কুয়েত থাকুন, কাতার থাকুন, ওমান থাকুন, বাহরাইন থাকুন, যে কোনো কান্ট্রিতে থাকুন, সকল প্রবাসীদের জন্য আজকের ভিডিওটি অনেকটাই গুরুত্বপূর্ণ হবে। কারণ হচ্ছে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে প্রবাসীদের কি সুবিধা এবং অসুবিধা দিচ্ছে। আমি আজকের ভিডিওতে অসুবিধাগুলোই তুলে ধরার চেষ্টা করব। বন্ধুরা, আমরা যখন প্রবাস থেকে বাংলাদেশে যাই তখন আমরা সবাই চেষ্টা করি পরিবারের সদস্যদের বা অনেক আত্মীয় স্বজন আছে সবার জন্য হাদিয়া হিসাবে কিছু নিতে চেষ্টা করি, বা অনেকে বাংলাদেশ থেকে আমাদের কাছে কিছু চায় যে আমার জন্য একটা মোবাইল আইনেন, বা অনেক চাহিদা থাকে অনেক, তো চেষ্টা করি সবার চাহিদা পূরণ করার জন্য। কিন্তু চব্বিশ পঁচিশ অর্থ বছরে যে বাজেট প্রণয়ন হয়েছে, এখানে আপনি চাইলে আপনার ইচ্ছা মতো সব কিছু নিতে পারবেন না, আপনাকে সরকারের ইচ্ছা মতে নিতে হবে। এটার প্রথম অসুবিধা হচ্ছে, আমরা আগে প্রবাস থেকে চাইলে ছয়টা পর্যন্ত আপনি মোবাইল নিতে পারতেন কর সুবিধা ছাড়া বা শুল্ক দেওয়া ছাড়া, কিন্তু বর্তমানে আপনি দুটোর বেশি যদি মোবাইল ফোন নেন তাহলে আপনাকে অবশ্যই কর প্রদান করতে হবে। কত টাকা কর প্রদান করতে হবে এটা আমি ভিডিও শেষে আপনাদের দেখাই দিব, একদম স্ক্রিন শেয়ার করে, বা রাজস্বর যে আমদানি শুল্কর যে পিডিএফ কপি আছে আমি চেষ্টা করবো যে আপনাদের সবাইকে দেখাই দেওয়ার জন্য। এবং আপনি যে স্বর্ণ নেবেন, আমরা সাধারণত আরব কান্ট্রিগুলো থেকে বাংলাদেশে স্বর্ণ নেই, অনেকেই নেয়। নেওয়ার কারণ হচ্ছে আমরা ভাবি যে হ্যাঁ, এগুলো স্বর্ণগুলো অনেক সলিড থাকে বা এগুলো কোনো ভেজাল থাকে না। তো এখন থেকে আপনি চব্বিশ ক্যারেটের স্বর্ণ তো নিতে পারবেন না ভাই। আর স্বর্ণ নেওয়ার ক্ষেত্রে আপনাকে আমদানি শুল্ক বাড়িয়ে দেওয়া হয়েছে চব্বিশ পঁচিশ বছরের অর্থ বছরের যে বাজেট আছে ওখানে। তো আমি আপনাদের দেখাচ্ছি এখানে, সরি এত কথা না বলে আমি সরাসরি আপনাদের এই যে দেখুন এখানে আইন কাস্টমস ছয় ছয় দুই হাজার চব্বিশ যাত্রী অপর্যটক, মানে হচ্ছে যারা পর্যটক তারা না, আমরা কিন্তু পর্যটক না, আমরা বাংলাদেশের প্রবাসী রেমিটেন্স যোদ্ধা। তো দেখুন যাত্রী অপর্যটক ব্যাগেজ আমদানি বিধিমালা, আমি একটু যদি এখানে ক্লিক করি, ক্লিক করার পর ওয়েট, আমাকে এখানে পিডিএফ ফাইল দেখাচ্ছে, আমি সরাসরি পিডিএফ ফাইলে চলে যাই, আপনাদের দেখাবো যে আসলে এখানে কি দিচ্ছে সুবিধা অসুবিধা। আমি আপনারা যদি কারো এই পিডিএফ ফাইলটি লাগে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি সরাসরি আপনাদের এই পিডিএফ ফাইলটি দিয়ে দিব। আমি জাস্ট আপনাদের দেখাচ্ছি যে আসলে কোথায় কোথায় আমাদের অসুবিধা হচ্ছে। পাঁচ নম্বর নীতিমালায় কি লেখা আছে এখানে আমি আপনাদের একটু মার্ক করে দেখাচ্ছি। একজন যাত্রী সর্বোচ্চ দুটি ব্যবহৃত মোবাইল ফোন শুল্ক এবং কর পরিশোধ ব্যতি রেখে আমদানি করতে পারবেন। মানে আপনি যদি দুটি ব্যবহৃত মোবাইল ফোন নিয়ে আসেন কাস্টম থেকে, মানে আপনি এয়ারপোর্ট যখন ইমিগ্রেশন ক্রস করবেন তখন আপনি দুটি ব্যবহৃত মোবাইল ফোন, ভাই নতুন ফোনের কথা বলতেছি না, এখানে উল্লেখ করা আছে ব্যবহৃত মোবাইল ফোন, আপনি দুটো নিয়ে আসতে পারবেন কর দেওয়া ছাড়া, উইথাউট আমদানি শুল্ক ছাড়া। আপনি যদি দুইটির বেশি নেন তাহলে আপনাকে দুইটির বেশি যতগুলো নেবেন প্রত্যেকটার জন্য আমদানি শুল্ক পে করতে হবে। কত পে করতে হবে সেটা আমি কিছুক্ষণ পর দেখাবো, আপনাদের বলবো এবং দেখাবো। ওকে, এই যে দেখুন স্বর্ণের ক্ষেত্রে কি করছে ওনারা, একজন যাত্রী পরিহিত অবস্থায় থাকুক বা না থাকুক, মানে অনেকে চালাকি করবেন যে আমি ব্যাগে করে নিব না, আমি স্বর্ণের চেইন বানাই গলায় পরে তারপর যাবো এয়ারপোর্টে। না ভাই, আপনার যে গলায় পরে যাবেন বা হাতে ব্যাস নিয়ে যাবেন সবকিছু হিসাব হবে। পরিহিত অবস্থায় থাকুক বা না থাকুক, সর্বমোট একশত গ্রাম ওজনের স্বর্ণালঙ্কার অথবা দুইশত গ্রাম ওজনের রূপের অলংকার আপনি কর সুবিধা ছাড়া আনতে পারবেন। একশো গ্রামের উপরে যদি হয় তখন আমদানি শুল্ক দিতে হবে। কত দিতে হবে আমি সেটাও দেখাচ্ছি। এখানে অনেকগুলো নিয়ম আছে ভাই, আপনারা অবশ্যই পড়ে নেবেন, বা আমি বলছি যদি কারো দরকার হয় আমাকে বলবেন, আমি আপনাদের হোয়াটসঅ্যাপে পিডিএফ ফাইলটি শেয়ার করব। এখানে সব কিছু পড়ে শোনানো বা দেখানো সম্ভব না, আমি জাস্ট আপনাদের এখানে অনেক কিছু ভাই অসুবিধা আছে, আমি সব কিছু আপনাদের জাস্ট আমার কাছে দুইটা আজকের ভিডিও টপিক ছিল তাই আমি এই দুইটা নিয়ে আলোচনা করতেছি আজকে। আমি দেখাচ্ছি আপনাদের যে আপনার কত টাকা দিতে হবে। যে দেখুন এখানে আপনি যদি ফ্রিজ বা টেলিভিশন নেন প্রবাস থেকে, তখন আপনাকে ছত্রিশ ইঞ্চি থেকে ছত্রিশ ইঞ্চি যদি হয় তখন আপনাকে পে করতে হবে দশ হাজার টাকা আমদানি শুল্ক। এখানে আরও টাইপ আছে, এগুলা দেখে নেবেন। আমি মোবাইলে যাচ্ছি। আপনার মোবাইলের মূল্য যদি তিরিশ হাজার টাকা পর্যন্ত হয়, হোক সেটা পাঁচ হাজার পাঁচ থেকে I mean তিরিশ হাজারের নিচে যেগুলা, ওগুলোতে আপনাকে পাঁচ হাজার টাকা আমদানি শুল্ক দিতে হবে, তিরিশ হাজার টাকার কম যেগুলা। এবং তিরিশ হাজার টাকার উপরে যেগুলা, তিরিশ থেকে ষাট হাজার টাকার মধ্যে যেগুলা মোবাইল ফোন, সেখানে আপনাকে কর দিতে হবে দশ হাজার টাকা, ঠিক আছে। আর যদি আপনার মোবাইল ফোনের দাম ষাট হাজার টাকার উপরে হয়, যদি কোনো ভাই আইফোন কিনে বাংলাদেশে যান, ভাই আইফোন ইউজারদের বলতেছি, আপনি যখন আইফোন নিয়ে বাংলাদেশে যাবেন তখন আপনাকে এয়ারপোর্টে পঁচিশ হাজার টাকা আমদানি শুল্ক দিতে হবে, ঠিক আছে। তো এখানে আরও আছে, আপনারা দেখবেন। আমি স্বর্ণের ক্ষেত্রে একটু আসি। আমি যে বলছি না একশো গ্রাম পর্যন্ত আপনাকে স্বর্ণ নিতে দিবে, তাও বাইশ ক্যারেটের। চব্বিশ ক্যারেটের স্বর্ণ আমি আপনাদের ওটা দেখাই নাই। আপনি চব্বিশ ক্যারেটের স্বর্ণ নিতে যতটুকু নেন বর্তমান আপনাকে আমদানি শুল্ক পরিশোধ করতে হবে। এটা বাইশ ক্যারেটের স্বর্ণ বলতেছি আমি। যদি একশো সতেরো গ্রামের নিচে হয়, আপনি যদি একশো সতেরো গ্রামের নিচে হয়, সরি হ্যাঁ একশো সতেরো গ্রামের নিচে হয়, তাহলে আপনার প্রতি এগারো দশমিক ছয় ছয় গ্রামে আপনাকে দিতে হবে চার হাজার টাকা, মানে প্রতি এক ভরিতে আপনাকে চার হাজার টাকা আমদানি শুল্ক দিতে হবে। এবং যদি আপনার রূপার ক্ষেত্রে আসি, অনেকে রূপ্য কেনে, যদি দুইশো চৌত্রিশ গ্রামের নিচে হয় তখন আপনাকে প্রতি এক ভরি রূপায় দিতে হবে ছয় টাকা। এছাড়াও এখানে ওয়াশিং মেশিন নিলে তিনশো থেকে তিন হাজার আছে, আপনারা পড়ে নেবেন। এবার আসি আপনি কি কি নিতে পারবেন যেগুলো আপনার কোনো কর দিতে হবে না, একটু নিচে দেখে নিন ভালো করে।
ডিস্কম্যান, অডিও প্লেয়ার, এগুলো নিয়ে আমি কি করব? হ্যাঁ, এই যে এখানে দিচ্ছে ডেস্কটপ বা ল্যাপটপ একটা নিতে পারবেন আপনি কর সুবিধা ছাড়া, এগুলো কোনো কর দিতে হবে না। ডিবি ক্যামেরা, তারপর ডিএসএলআর নিতে পারবেন একটা কর সুবিধা ছাড়া। এখানে অনেক আছে, আপনারা সাদা কালো টেলিভিশন নিতে পারবেন ভাই, কর সুবিধা ছাড়া সাদা কালো টেলিভিশন নিতে পারবেন আপনারা। এই যে নিচে আছে একশত ওজনের স্বর্ণলঙ্কার, সরি একশত গ্রাম ওজনের স্বর্ণলঙ্কার নিতে পারবেন। এই যে সবার নিচে দেখুন পঁচিশ নাম্বারে দুইটি ব্যবহৃত মোবাইল নিতে পারবেন আপনি। দুইটি আপনার ব্যবহার যেটা হাতে আছে ওটা প্লাস যেভাবে হোক ভাই আপনার কাছে দুইটির অধিক থাকলে কর আমদানি শুল্ক দিতে হবে আপনাকে, বুঝছেন? তো আপনারা অবশ্যই এটা পড়ে নেবেন। এখানে এই যে এখন যে পেজে আছি আমরা, এই পেজে একদম সবগুলো দেওয়া আছে, কোনগুলো আপনার আমদানি শুল্ক দিতে হবে না, এখান থেকে আপনারা পড়ে নেবেন, অবশ্যই সবার উপকার হবে। এবং যদি কারো এই পিডিএফ ফাইলটি লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, আমি চেষ্টা করব আপনাদের এই পিডিএফ ফাইলটি দেওয়ার জন্য। বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।